আমার ফেসবুক ইউটিউব বন্ধুরা যারা এই ভিডিওটি দেখছেন বা দেখবেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি এখন এসেছি বগুড়া খোকন পার্ক একটা ফুল ঘরে, এখানে এই ফুল ক্রয় করার জন্য।
খোকন পার্ক।
এবং আমাদের সাথে আছে সম্মানিত শিক্ষক, সবাই আমরা শিক্ষক মানুষ। এই ফুল আসলে এই ফুল এমন একটা জিনিস যার সৌন্দর্য সবার চেয়ে ঊর্ধ্বে, কিন্তু যদিও বাস্তবে তার প্রয়োগ না থাকলেও কিন্তু সৌন্দর্যের দিক দিয়ে সবচেয়ে এগিয়ে। তো আমরা এখন জানবো এই ফুলের কোন ফুলের রেট কত সেটা জানার জন্য। জি এখন হচ্ছে, জি ভাই আপনার নামটা কি বলেন?
আমার নাম সুমন রায়।
সুমন রায়। আচ্ছা জি ভাই, এখানে আপনার এই জুয়েল ফুল ঘরে কতগুলো ফুল আছে, কয় প্রকারের?
এখানে অনেক প্রকার ফুল আছে, 4-5 ধরনের ফুল আছে।
আচ্ছা ঠিক আছে, এই ফুলটার নাম কি ভাই?
এটা গোলাপ ফুল, এটা বর্তমান 10 টাকা পিস।
এটা রেট কত? 10 টাকা পিস, মানে পার পিস 10 টাকা। আচ্ছা ঠিক আছে, এই ফুলটার নাম কি?
রজনীগন্ধা,
রজনীগন্ধা, আমরা সবাই জানি, তারপর জিজ্ঞেস করছি এই ফুলটা কিভাবে বিক্রি করেন আমরা, কত করে কি?
এটা পিস ভাও, এটাও 10 টাকা পিসে বিক্রি হয়।
10 টাকা পিস, পার পিস 10 টাকা। আচ্ছা পাশাপাশি আর কি ফুল আছে দেখি তো, আর কি আছে?
এই যে আপনার জারবেরা ফুল আছে, জারবেরা
আচ্ছা ওই ফুলটা একটু দেখি, কি নাম এটা? এই ফুলটার নাম হচ্ছে জারবেরা। আসলে দেখে মনে হচ্ছে একে প্রকৃতির যে দান, প্রকৃতির যে অবদান, এত সুন্দর করে মানুষ চাইলে কিন্তু ফুল বানাতে পারবে না। জি ভাই, এর দাম কত?
এক একটা 20 টাকা পিস।
পার পিস 20 টাকা। যাদের ফুল লাগবে তারা এখানে আসলে এরকম তরতাজা সৌন্দর্য ফুল পাবেন। এবং সেই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের স্যার, আমরা যে একসাথে হয়েছি, আসলে আমরা বিভিন্ন প্রেক্ষাপটে এরকম একসাথে হলে খুব ভালো লাগে। তো আমরা আজকে এমএড প্রোগ্রামের বিদায়ী সংবর্ধনা এবং ক্লাস সমাপনী অনুষ্ঠানের যে ফুলগুলো আমাদের লাগবে সেগুলো ক্রয় করার জন্য মূলত এসেছি। তো আমি সবাদের একটু পরিচয় করে দিচ্ছি। জি ভাই, আপনার নামটা একটু বলেন।
আমি গোলাম মোস্তফা, এমএড এখন কি বলে লাস্ট সেমিস্টারে আজকে অনুষ্ঠানে অংশগ্রহণ করছি আর কি।
আচ্ছা, কোথায় চাকরি করেন আপনি?
আমি independent model school and college বগুড়াতে চাকরি করি।
হ্যাঁ, ধন্যবাদ স্যারকে। জি এবার
আমি মোহাম্মদ মশিউর রহমান প্রধান, সহকারী শিক্ষক, লোনতলা উচ্চ বিদ্যালয়, এমএড দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী।
ধন্যবাদ মশিউর শিক্ষার্থী, এমএড আমার কলিগ, এবং আমার সালাম ভাই, সে নিজের কলিগ, তার পরিচয়টা জানতে চাচ্ছে। জি ভাই,
আমি মোহাম্মদ আব্দুল সালাম, এমএড 2023 ব্যাচের শেষ বর্ষের প্রশিক্ষণার্থী এবং প্রতিষ্ঠাতা পরিচালক গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুল ও সহকারী শিক্ষক লোনতলা উচ্চ বিদ্যালয় গোবিন্দগঞ্জ গাইবান্ধা।
ধন্যবাদ সালাম ভাইকে। তিনি হচ্ছে 2 in 1, তার মানে তার নিজের একটা প্রতিষ্ঠান আছে গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুল এবং আমাদের লোনতলা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক। আমি নিজেও, আমার নামটাও যদি আপনাদের বলি, আমার নাম মোহাম্মদ মইনুল হক, অনেকে ডাক নাম মঈন স্যার হিসেবে জানে। আমি লোনতলা হাই স্কুলের সহকারী শিক্ষক গণিত, এবং আমরা তিনজন কলিগ, এই ভাইকে আমরা পেয়েছি। আমরা সেই এমএড প্রোগ্রামের শেষ বর্ষের বিদায়ী সংবর্ধনায় এখন অংশগ্রহণ করতে যাচ্ছি। তারই সুবাদে আজকের আমাদের এই ফুল কেনা। এই ফুলগুলো যদি আপনাদের ভালো লাগে এবং প্রয়োজন হলে আপনারা এখানে এসে এই ভাইয়ের দোকানে, ভাইয়ের নামটা কি বললেন?
সুমন রায়।
সুমন রায় ভাই খুব মানে সাশ্রয়ী রেটে রেখে দেবে, আপনাদের কাজে লাগবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই জুয়েল ফুলঘর থেকে। আবার আমরা আসবো অন্য কোনো ইভেন্টে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।